হ্যালো বন্ধুরা, রোজই তো সকাল থেকে ব্লগ স্টার্ট করি, তো আজ আমি সন্ধ্যার থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলে আসলাম দেখো সন্ধ্যাবেলায়, এই যে আমার ছেলে আর মেয়ে খেলা করছে, আর আমি গিয়েছিলাম আজ নেমন্তন্ন খেতে। তো প্রচুর কাজ, আজকে হলো রোববার, তো কাল আমি একটুখানি বেরোবো সকাল সকাল, তাই আমাকে সব কাজগুলো আজ রাতে আগিয়ে রাখতে হবে। সেজন্য আমি এই ববিনগুলো সব ঘুরাবো, আর জড়িটা দেখালাম, জড়িটাও ঘুরাবো। আর তারপরে দেখো সব থেকে বড় কাজ, আজকে রান্না হয়ে গেছে, তারপরে নিয়ে এসছে মাছ। তো ভাবলাম মাছগুলো ফ্রিজে না কেটেই রেখে দিয়েছি, কেননা আমার যখন স্নান হয়ে গেছে তখন মাছগুলো এনেছে, আর ইচ্ছে হলো না মাছগুলো পরিষ্কার করে রাখি। তো ভাবলাম পরে করব, তা আবার হট করে মনে পড়লো কালকে যদি আমি সকাল সকাল বেরিয়ে যাই 9টা 9:30টায়, তো আমার আর রান্নাই করব কখন আর এগুলো পরিষ্কারই বা করব কখন, তাই ভাবলাম রাতের বেলায় করে রাখি। কাজের উপরে কাজ, তবু এগুলো তো করতেই হবে। তো তারপরে আমি মাছগুলো বেছে পরিষ্কার করে নেব। তারপরে আমি দেখো গরমে আর অস্থির হয়ে যাচ্ছি, আবার এদিকে আমার ঠান্ডাও লেগেছে। তো <coughs> দেখো আমি তারপরে চলে আসলাম রাতের বেলা। তো রাতের বেলা বলেছিলাম আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো, তো না হবে না, বায়না হলো আমার ঠাকুরপো আর আমার বরের যে মাছের তরকারি রান্না করো, মাছের তরকারি দিয়ে ভাত খাবো। তো আর কি, বলেছে যখন আবদার তো পূরণ করতেই হবে, চলে গেলাম। আর এই দেখো চিংড়ি মাছ ভাজা, আমার মেয়ে ভালো খায়, বলছিল মা আমি চিংড়ি মাছ ভাজা খাবো, তো ওর জন্য আমি চিংড়ি মাছ ভেজে নিলাম। আর এটা হলো বোয়াল মাছ, বোয়াল মাছ আমার ছেলেও খায় না, তো ভাবলাম চিংড়ি মাছটাই ভাজি। আর আমি কিন্তু কোনো মাছই খাবো না, তার জন্য আমি দুটো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই দেখো এইদিকে মিস্ত্রিগিরি করতে গেছিলাম আঠা নিয়ে, এটা আমি আর আমার বর দুজনে লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখো মাঝখান থেকে সবই ঠিকঠাক হয়েছে, মানে সেটিংস হচ্ছিল না। তারপরে ওটাকে যখন বাড়ি মারতে গেল ভেঙে গেল। আর এই কুনের বস্তাগুলো যখন নিয়ে আসে না, এখান দিয়ে রাখে, তো ওই লোকটা না ঠিকঠাক বুঝতে পারেনি, লেগে পুরো খুলে গেছে, আর টাইলসটা পুরো মানে সিমেন্ট শুদ্ধ খসে পড়ে গেছে। তো সেটাই লাগানোর চেষ্টা করছিল, কিন্তু পুরোটাই হচ্ছিলো, একটু বেঁধে যাচ্ছিলো, যার কারণে হলো না। আর মাঝখান থেকে আমার বরের পাটা কেটে গেল টাইলসটা ভেঙে। তো দেখো কিচ্ছু করার নেই, এভাবেই কিন্তু আমার দিনটা কেটে যায়। তাও তো আমার বাবান আর মামামরা বাড়ি নেই, ওরা গেছে মামা বাড়ি বেড়াতে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা দেখেছো। তো এইবার ববিন ঘোরাতে হবে, সবই করতে হবে। আর ওই ঘরে সবাই কাপড় গুছাচ্ছিলো, আর আমি ঘরে চলে আসলাম। এসে দেখি আমার মেয়েটা না ঘুমিয়ে পড়েছে, জানো বেশিরভাগই রাতে না খেয়ে আমার মেয়েটা ঘুমিয়ে পড়ে, তা তুললে পরেও না খাবে না, ঘুমের ঘরে খ্যান ঘ্যান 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 করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। বাই।